গতকাল আঠেরোই জুলাই শুক্রবার দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভায় আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সভায় প্রধানমন্ত্রীর হাতে দেবী দুর্গার মূর্তি তুলে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার প্রমুখ। ওই দিন উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে একবার তাও শ্রীরাম ধ্বনি শোনা যায়নি, বরং তিনি জয় মা দুর্গা, জয় কালী আওয়াজ তুলে আহ্বান টিএমসি হটাও, দেশ বাঁচাও বলেন। তার দাবি, চুয়ান্নশো কোটি বরাদ্দ করল কেন্দ্র, আরও বিনিয়োগ আসবে আগামী দিনে বাংলায়। বাংলায় কর্মসংস্থান নেই বলে এখানকার যুবক চাকরি প্রার্থীরা পালিয়ে যাচ্ছে অন্য রাজ্যে এবং তারা পরিযায়ী শ্রমিকেরও কাজ করতে বাধ্য হচ্ছে। বাংলায় লগ্নির পরিবেশ নেই, তাই শিল্প ধ্বংসের মুখে। আরজিকর ও কসবার মতো কলেজে নারী নির্যাতন হচ্ছে, অনুপ্রবেশকারীদের হয়ে সওয়াল করছে তৃণমূল কংগ্রেস সরকার। এই সরকার ক্রাইম ও করাপশনও করছে, তাই টিএমসি হটাও, দেশ বাঁচাও তার আহ্বান। যেখানে বিজেপি সেখানে সম্মান। প্রধানমন্ত্রী আরও বলেন, বিজেপি একটি সমৃদ্ধ ও বিকশিত ভারত বানাতে চায়। তারপর তিনি তার চিরাচরিত ভাবভঙ্গিতে বলেন, এটা মোদি কা গ্যারেন্টি। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।